১৪ বছরের সাকিব, সে আসছে ফেনী থেকে। একটা বাচ্চা ১৪ বছরের সময় তার আনন্দ করার কথা, খেলাধুলা করার কথা, স্কুলে যাওয়ার কথা, কিন্তু সেই চাইলেও সে কিন্তু বাইরে যেতে পারে না, কারণ সে হাঁটতে পারে না পায়ের ব্যথার জন্য। তাকে আমরা ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি তাকে এখন আমরা Dr. Ortho pain relief oil দিয়ে তাকে এখন ম্যাসেজ করে দেব। কারণ Dr. Ortho pain relief oil দিয়ে আপনি যখন ম্যাসেজ করবেন, আপনার যত ব্যথাই থাক সকল ব্যথা দূর করে দিবে Dr. Ortho pain relief oil. এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করেছে। আসুন আমরা এখন সাকিবকে Dr. Ortho pain relief oil দিয়ে ম্যাসেজ করে দিচ্ছি।